Hi M S family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো সকালবেলা উঠে যেটা চা, সেটা চা নিয়ে বসে পড়েছি। তো দুজনে মিলে এখন চা খেয়ে নেব। আর মেয়েও সকালবেলা উঠে পড়েছে, আর মেয়ে খাবে হচ্ছে চাউমিন খাবে বলে বায়না করছে, তো তার জন্য চাউমিন করব। তো আমি ভাবলাম আগে চাটা খেয়ে নিই, তারপরে নয় চাউমিন করবো। আর চায়ের জল বসিয়ে আমি ওদিকে আলু আর পেঁয়াজটা কেটেও নিয়েছিলাম, তো বেশি একটা লেট হবে না, চাটা খেয়ে সঙ্গে সঙ্গে করে নিতে পারবো। তো চলো চা খাওয়ার শেষের দিকে, আর এখন আমি সোজা চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো চলেও এসেছি, কড়াইতে তেল গরম করা হয়ে গেছে। আর ওদিকে আলু আর পেঁয়াজটা দিয়ে দিলাম, আলু পেঁয়াজের সাথে লঙ্কাটাও দিয়ে দিলাম। তো সর্ষের তেলেই রান্না করছি, এমনি চাউমিনটা রিফাইন তেলেও বেশ ভালোই হয়, খারাপ হয় না। তো আমার ঘরে রিফাইন তেল সবসময় থাকে না, যখন যখন লাগে তখন তখন অল্প অল্প কিনে আনা হয় ব্যাস। তো চলো এখন ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর হলুদ দেবো না, হলুদ ছাড়া শুধু নুন দিয়েই করছি ভাজা ভাজাটা, এটা খেতে বেশি ভালো লাগে মনে হয় আমার। তো এটা ভালো করে ভাজতে বসিয়ে দিয়ে তারপরে এদিকে দেখো চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। আর একটা পুরো প্যাকেট চাউমিনই দিয়ে দিয়েছি, কারণ বোঝা যায় না যে কতটুকু লাগবে না লাগবে, তো তার জন্য না আমি পুরো প্যাকেটটাই করে ফেলি। আর তারপরে যেটুকু লাগে সেটুকু ভাজার মধ্যে ঢেলে দিই, আর যেটুকু মনে হয় এক্সট্রা হয়েছে সেটা আমি একটা টিফিন কোটে করে ফ্রিজে রেখে দিই। আর তাতে চাউমিনটা বেশ ঝরঝরেও হয়ে যায়, আর দু একদিনের মধ্যে আবার করেও ফেলা যায়, তাই না? তো চলো এখানে পুরো প্যাকেটটা করে ফেলেছি। আর দুখানা আমার এরকম পাত্র রয়েছে, এই কি বলে এটাকে, জিরি ফুটো ফুটো টাইপের। তো যাই হোক, তো এগুলো দুটোতে দুদিকে রেখে দিলাম, আর সুন্দর করে জলটা ঝরে যাবে। আর আমার মানে চাউমিন না কখনো গলে না, বেশ সুন্দর ঝরঝরে হয়, আমার খুব ভালো লাগে। আমি আগে পারতাম না, বিয়ের আগে যখন করতাম তখন আমি ব্যাপারটা বুঝতাম না, কেমন যেন একটুখানি গায়ে লেগে লেগে যেত, কিন্তু এখন করতে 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 এত অভ্যাস হয়ে গেছে, এখন পুরো ঝরঝরে হয়। তো যাই হোক, এদিকে দেখো আলু পেঁয়াজটাকে একটু সাইডে সরিয়ে রাখলাম, তারপরে দিয়ে দিলাম দুখানা ডিম ফাটিয়ে দিয়ে একটুখানি এটাকে এর সাথে আলুর সাথে মিশিয়ে নেবো। আর একবারই আমি নুন দিয়ে দিয়েছিলাম, আর আমি পরে নুন অ্যাড করব না, এটাকে একটুখানি মানে ভালো করে মিশিয়ে ভাজা ভাজা করে নেবো, তারপরে চাউমিনটা ঢেলে দেবো। আর অনেকে আবার ডিমটা আলাদা করে ফার্স্টে ভেজে তুলে রাখে, দিয়ে পরে মিশায়। আমি আবার তা করি না, আমি এরকমভাবে আলু পেঁয়াজটাকে এক সাইড করে ডিমটা দিয়ে দিই। এটা শিখেছি আমার মায়ের কাছ থেকে, আমার মা এইভাবে করতো, তেলের ওপরে আলু পেঁয়াজটাকে একটুখানি সরিয়ে তেল বের করে ডিমটা দিত, এতে অনেক সুবিধা হয় আর রান্না তাড়াতাড়ি হয়, জানো তো। তো চলো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে, আর আমি এখন এর মধ্যে চাউমিনটাকে অ্যাড করে দেবো। আর পাড়ার দোকান থেকে চাউমিন কিনি তো সেই একই রকম টেস্ট হয় প্রত্যেকবার যখনই চাউমিন করি। একটু বাজার থেকে নিয়ে আসলে বেশ চাউমিনের টেস্ট অন্যরকম হয়, কারণ বাজারে বেশ অনেক রকম মানে কোম্পানির চাউমিনগুলো পাওয়া যায়, আর আমাদের পাড়ার দোকানে তো সব লোকাল চাউ, তো তার জন্য টেস্ট তো সব একই হবে, তাই না? আর তার মধ্যে ঘরে নেই হচ্ছে ম্যাগির মশলা, ম্যাগির মশলা না ছিটালে পরে যেন চাউমিনের আসল টেস্টটাই যেন পাওয়া যায় না। তবুও বলবো খেতে ভীষণ ভালো হয়েছিল। আমি চাউমিনটা বেশ ভালোই করি, নিজেই খাই, নিজেই করি, নিজেই খাই, আর নিজেই নিজেকে বাহবা দিয়ে দিই। তো যাই হোক, দেখো চাউমিনটা পুরো রেডি, একটুখানি আলোতে এনে তোমাদেরকে দেখালাম, কারণ আমার ফোনের ফ্ল্যাশ জ্বলছে না, ফোনের ব্যাটারি লো, তার জন্য। তো চাউমিনটা খাওয়ার পরে এখন দুজনে মিলে ধপাত করে শুয়ে পড়েছি, মানে আমি শুয়ে পড়েছি ধপাত করে, আর সোমনাথ রয়েছে পাশে বসে। আজকে রান্নাবান্নার চাপ কম, কারণ আজকে হচ্ছে পূর্ণিমা, তো তার জন্য আমার শাশুড়ি মা আজকে ভোগ রান্না করছে ওদিকে, মাকে দেবে, ঠাকুরকে দেবে, তো তার জন্য আজকে আমার রান্নাবান্না থেকে ছুটি আছে। তো কি করবো, এই রান্নাবান্না না থাকলে না দিনটা বড্ড মানে ল্যাদ খেয়ে খেয়ে যায় গো, ভীষণ ল্যাদ খেয়ে খেয়ে যায়। রান্নার চাপ থাকলে পরে এই যে ব্রেকফাস্টটা করলাম, করেই ছুট লাগাতাম ওই বাড়ি দিয়ে রান্নাবান্না করে এসে স্নান টান করা, একটা সিস্টেমেটিকভাবে চলা যায়, কিন্তু রান্না না থাকলে ভীষণ ল্যাদ লাগে জীবন, মানে জীবনটা না দিনটা। তো যাই হোক, ও বাড়ি থেকে দেখো নিয়ে চলে এসেছি সোমনাথ আর মেয়ের জন্য খাবার। এই যে মা করেছে খিচুড়ি আর পাঁচ রকম ভাজা আর হচ্ছে ঘ্যাটের তরকারি। তো সোমনাথ আর মেয়ে খাবে, তার আগে দিদিকে মানে দিদি চলে এসেছে, দিদির বাসন মাজা হয়ে গেছে। তো দিদিকে বললাম তুমি ঘরটা, বড় ঘরটাকে মুছে দাও, কারণ ওরা দুজনে খেতে বসবে নিচে, তো ওরা দুজনে যে ওয়েট করছে কখন খাবে। তো এই ঘরে সোমনাথ আর মেয়ে খেতে বসবে, আর আমার ভাতটা দেখো আনিনি, কারণ আমার না বিন্দু মাত্র খেতে ইচ্ছে করছে না। আর এদিকে দেখো দিদিকে আজকে অনেক জোর করে রান্নাঘরে বাসন মাজালাম। দিদিকে বললাম যে এখন তো আমার বেশি একটা বাসন হয় না, তুমি কেন এই রোদের মধ্যে কলপারে যাও বাসন নিয়ে, তুমি এই রান্নাঘরেই তো মাজতে পারো। তো আগেও বলেছি, কিন্তু দিদি শুনতে চায় না। তো আজকে অনেক জোর করে এখানেই মাজালাম। আর এতগুলো বোতল খালি হয়ে গেছে, জানি না কে ভরবে, আমি না সোমনাথ, অনেকগুলো বোতল খালি। যাই হোক, শরীরের মধ্যে ভীষণ অস্বস্তি নিয়ে ঢুকবো এখন বাথরুমে স্নান করতে, কারণ আমার মানে খিদেই পাচ্ছে না। সকালবেলা চাউমিনটা পেট ভরেই খেয়ে নিয়েছি, কিন্তু তারপরেও এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, কিন্তু খিদের কোনো বংশ মানে আমার মধ্যে নেই। তো তার জন্য ভাবলাম যে এক কাজ করি, স্নানটা করে আসি। স্নানটা করে আমি একটুখানি শুয়ে নিই, এসিটা চালিয়ে একটা ঘুম দিয়ে নিই, তারপর যদি খিদে পাই তো খেয়ে নেবো। তো এখন আমি ঢুকছি স্নান করতে। আর এদিকে দেখো আমার সোনা মা এঁঠো মুছছে আজকে, এই লাইফে ফার্স্ট টাইম। ও কিছুতেই ছাড়বে না, আর কি মানে কিছুতেই শুনবে না। ও তো এই এঁঠোটুকু মোছার পরে বলে কি মা আমি পুরো ঘর মুছবো। তখন আমি দিয়েছি এক ঝাড়, তখন চিৎকার করে মানে চিৎকার করে ঝাড় দেওয়ার পর তারপরে ও চলে গেছে, নেতাটা রেখে ভয়ে খাটের উপর উঠে পড়েছে। যাই হোক, তো তারপরে দেখো এদিকে লেবুর জল বানালাম। স্নান টান করে উঠে ভাবলাম একটু লেবুর শরবত করি, তো সোমনাথের জন্য আর আমার জন্য করে নিলাম। আর মেয়ে তো কিছুতেই খেতে চায় না লেবুর শরবতটা, তো এটা এখন আমরা খাবো। আর তারপরে আমি একটুখানি শোবো, কারণ এই সকালবেলা একবার বেলের শরবত খেয়েছি, আর এই এখন হচ্ছে লেবুর শরবত খাচ্ছি। এখন যেন এইগুলোই খেতে বেশি ভালো লাগছে, এই টুকটাক লেবুর শরবত, বেলের শরবত, তেঁতুলের শরবত, এইসবই যেন ভালো লাগছে। তো চলো একটু শুয়ে নিই, তারপরে আসবো এখন তোমার পরে তোমাদের সামনে। তো বিছানা করে নিয়েছি, আর সোনামা আর আমি এখন শোবো, আর সোমনাথ আসবে, ও একটা আমরা তিনজনে একটা ঘুম দেবো। তো সন্ধ্যাবেলা করে সেই সাড়ে সাতটা আটটার সময় ম্যাডাম আসবে। বিকেলবেলাটাও আজকে নাচের স্কুল নেই, তো তার জন্য আজকে আর ফোন টোন ঘাঁটা নয়, জাস্ট একটা ঘুম, কারণ চোখ মুখ জ্বালাপোড়া করছে গরমের চোটে না কিসের চোটে জানি না, মনে হচ্ছে কখন ঘুমাবো। আর এই যে আমার পাওয়ার ব্যাংক, আমি পাওয়ার ব্যাংক দিয়েই ফোন চার্জ দিই এখন, কারণ আমার চার্জার কেনা হয়নি, পাঁচ হাজার টাকা দাম বলেছে, শুনে আর কিনিনি, বুঝলে তো। তো ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা, সবাইকে জানাই এখন গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর ঘুম থেকে উঠে তারপরে মেয়ে তো ছাতু খাবে, তো ঘরে ছাতুটা নেই, সোমনাথ গেছে দোকানে ছাতু আনতে। তো ও যতক্ষণ না আসছে ততক্ষণ ভাবলাম আমি একটুখানি শুয়েই নিই, আরও সোমনাথ আসলে পরে তারপরে রান্নাঘরে যাব, চা বসাবো, আর মেয়েকে একটু ছাতুর শরবত করে দেবো, খাবে, খেয়ে পড়তে বসবে। আর আজকে দিনটা ভীষণ ল্যাদ খেয়ে গেল, আর ব্লগটা প্রচণ্ডভাবে ছোট হলো, কেন জানি না। আমার আজকে ভীষণভাবে মানে কি বলবো অন্যরকম লাগছে, শুধু বিছানায় গড়াগড়ি বিছানায় গড়াগড়ি খেতে ইচ্ছে করছে, তারপর এসিটা চালিয়ে এরকম মনে হচ্ছে। তো চলো, এই যে চা হয়ে গেছে, আর সোমনাথ আবার পাউরুটি নিয়ে এসছে দেখলাম। আমি কিন্তু এই পাউরুটি খুব একটা ভালো খাই না, আমার কেমন একটা লাগে, তাও নিয়ে এসছে, এখন খেতে হবে, আর কী আর করা যাবে। তো দুটো নিয়ে এসছে, একটা রেখে দিলাম আর একখানা থেকে হাফ হাফ করলাম, আমি আর সোমনাথ দুজনে মিলে এখন খেয়ে নিচ্ছি। আর ম্যাডাম চলে এসেছে, পাশের ঘরে মেয়েকে পড়তে পড়াতে বসে গেছে। আমি ওকে ছাতু শরবতটা খাইয়েই আসলাম এ ঘরে, মানে এই ঘরে চা খেতে আর কি। তারপরে অর্ডার করেছিলাম কিছু খাবার সোমনাথের জন্য আর মেয়ের জন্য। আর সোমনাথ আর মেয়ের রাত্রের খাবার, এটা ডিনার বলতে পারো। তো দেখা যাক রাত্রে দেখাবো তোমাদেরকে কী আছে না আছে। আর এইদিকে দেখো এখন পড়ছে, এখনও পড়ছে ওরা। আমার ননদের ছেলেও এসছে পড়তে, তো তিনজনে মিলে এখন পড়ছে। অনেক দুষ্টুমি হলো, কিছুতেই পড়বে না আমার ননদের ছেলে, তারপরে অনেক কষ্ট করে রাজি করিয়ে এখন ম্যাডাম পড়াতে বসেছে দুজনকে নিয়ে। আর এই যে আমি এখন অবশেষে রাত্রির সাড়ে নটা বাজে, এখন আমি খিচুড়িটা নিয়ে বসলাম। আমার একেবারে ডিনার লাঞ্চ সব একসাথে হয়ে গেল, কারণ রাত্রি সাড়ে নটা বাজে তখনও আমার খিদে পাচ্ছে না, মানে ভাবতে পারছো সাড়ে নটা বাজে খিদে পাচ্ছে না। মা বলছো মা তুমি খিচুড়িটা খাবা না, দুপুরে খেলা না বললা বিকালে খাবা, বিকালে খেলা না বললা রাতে খাবা, এখন রাতেও বলছো খিদে পাচ্ছে না, তো কী করবো? আমি যে না না দাও, আমি অল্প একটুখানি নিয়ে খাই, খিদে পাচ্ছে না, না আমার খাবারটা না নষ্ট হবে, আর খাবার নষ্ট করা পাবলিক তো আমি নই। তো এখন জোর করেই খাচ্ছি বলতে পারো, এক ফোঁটা খিদে নেই শরীরে। আজকে খিচুড়ি রান্না হয়েছে বলে সোমনাথের আর মেয়ের একটু কষ্ট হয়ে গেছে, ওরা তো খায় না, যাই ভালো তার জন্য। যাই হোক, তো রাতে তার জন্য সোমনাথের জন্য এটা ধোসা, আর আমার মেয়ের জন্য হচ্ছে কি বলে মোমো। ও সোমনাথের থেকেও যদি একটু ধোসা নেয় নেবে এক দুগাল, ওরা বাবা মেয়ে খেয়ে নেবে এগুলো। আর আমার বিছানা করা হয়ে গেছে, আমি এখন শুয়ে পড়বো। আর তোমরা তো দেখতেই পেলে আমি রাতে খিচুড়ি খেয়েছি সারাদিন পর, তো এখন এক গ্লাস ঠান্ডা জল খাবো, জল খেয়ে শুয়ে পড়বো। আর তোমাদের কমেন্ট অনুযায়ী আমি তো জানতাম না যে বিসর্জনের পার্ট টু বেরিয়েছে, তো কালকে রাতে একটা দেড়টার মধ্যে দেখে কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছি, রাত বেশি জাগেনি। বিজয়া দেখলাম বিসর্জনের পার্ট টু, অসাধারণ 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 অসাধারণ, মানে কিছু বলার নেই, কিছু বলার নেই। বিসর্জনটা যতটা ভালো লেগেছে বিজয়টাও ততটা ভালো লেগেছে। অনেক সময় দেখবে পার্ট টু বের করলে না সেটা কিন্তু অনেক সময় পার্ট ওয়ানের মতো ভালো হয় না, কিন্তু এটা জাস্ট দারুণ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই সোমনাথ চলে এসেছে ওর চ্যানেলের জন্য শ্যুট করতে।
একই জিনিস।
তো চলো আজকের মতো এখানেই শেষ করছি।
এই হচ্ছে ডিনার।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা ছোট হয়ে যাওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
এইটা হচ্ছে সব থেকে ফেভারিট জিনিস, ধনে পাতার চাটনি রুটি দিয়ে আর আলু চচ্চড়ি দিয়ে যা লাগে।
ধনেপাতার চাটনি, আর এটা মনে হয় পোস্ত দিয়ে করে, পোস্ত বাটা।
কোনটা?
এটা মনে হয় পোস্ত দিয়ে নারকেল দিয়ে করে।
হুম, এইটা পোস্তটা অত হবে না।
পোস্তর গন্ধ, নারকেলের গন্ধ সবই পাওয়া যায় এই সাদা সাদাটা।
এই হচ্ছে ধোসা আর এই হচ্ছে মোমো। মোমোটা আমার নয়।
মেয়ে যদি ধোসা খায় এক দুগা লোকে খাইও। যাই হোক চলো, আর ব্লগটা ছোট হয়ে গেল কারণ দেখতেই তো পেলে সারাদিন আজকে ঘরের মধ্যে কিভাবে দিনটা চলে গেল, রান্না বান্নাও করিনি, তো সব কিছু মিলিয়ে কেমন একটা। কালকে ভালো ব্লগ পাবে। কালকে কি রান্না বান্না করবো আজকে মেনু বসে ঠিক করে নিয়েছি কি কি রান্না হবে কালকে, মানে বুঝতেই পারছো কালকে একেবারে রান্নাঘরেই জবরদস্ত ব্লগ চলে আসবে। ঠিক আছে চলো আজকের মতো টাটা। ও আরেকটা কথা, আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে তোমরা প্রচুর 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 কমেন্ট করেছো, কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো যে মন্দারমণি যেও না, মন্দারমণি যেও না, দুবার গেছো আর যেও না, আর যেও না, তার বদলে অন্য জায়গায় যাও। প্রচুর কমেন্ট এসছে। তো সেটা নিয়েই এখন সোমনাথের সাথে আমার আলোচনা চলছে যে সবাই তো মন্দারমণি যেতে না করছে, যে মন্দারমণিতে দুবার গেছি, আবার সোমনাথ এটাও বলছে যে দেখো দুবার গেছি সেটা আমরা গেছি, মেয়ে তো যায়নি, তো সেটাও ঠিক। কিন্তু খুব গরম লাগবে কি একটু কমেন্ট করে বলো তো, মানে জলে যদি নামি আমি সোমনাথ মেয়ে, খুব গরম লাগবে কি বুঝতে পারছি না আমি, ওখানে ওয়েদারটা কীরকম হবে। এখানকার মতো খাখা পোড়া রোদ্দুর হলে তো জলে নেমে বোধহয় শান্তি পাবো না। একটু কমেন্ট করে বলো তো। তো জানি না কোথায় যাবো এখন, তোমরা এত কমেন্ট করেছো মন্দারমণি যেও না, এখন তোমাদের কমেন্ট শুনে আমারই কেমন একটা লাগছে মন্দারমণি যেতে। তো দেখি কোথায় যাই, গরমের ছুটি পড়ে গেছে মেয়ের স্কুলে, এই তো সুযোগ মেয়েকে নিয়ে অনেক দূরে কোথাও যাওয়ার। তো তোমরা বলতে থাকো, আমি পড়তে থাকি, তারপর একটা জায়গা ফাইনাল হবে। চলো।